আপনারা কি জানেন কেন তাজমহলের চারিদিকে হাজার হাজার তুলসী গাছ লাগানো হয়েছে? তো গাইস, প্রাচীনকাল থেকে তুলসী গাছকে কুইন অফ হার্বস বা ঔষধি গাছগাছালির রানী বলা হয়। আগে ভারতের প্রতিটি বাড়িতে তুলসী পুজো হতো এবং আজও হয়। জানলে অবাক হবেন যে তুলসী গাছের বৈশিষ্ট্য একটু অন্যরকম। এই গাছ কুড়ি ঘন্টা অক্সিজেন প্রদান করে এবং বাকি চার ঘন্টা ইনডাইরেক্টলি ওজোন গ্যাস প্রদান করে। যাদের বাড়িতে তুলসী পুজো হয় হয়তো তারাও জানে না যে তুলসীর মধ্যে এমন একটি প্রপার্টি রয়েছে যা সর্বাধিক একশো স্কোয়ার ফিট এলাকার বাতাসকে পিউরিফাই করতে পারে। বৈজ্ঞানিকরা পর্যবেক্ষণের মাধ্যমে জানতে পেরেছেন যে এই গাছ পরিবেশ থেকে বিষাক্ত ও দূষণকারী গ্যাসগুলিকে শুষে নেয়। আর এই বিশেষ কারণের জন্য আগ্রার বন বিভাগ দু হাজার নয় সালে তাজমহলের চারিপাশে হাজার হাজার তুলসী গাছ লাগিয়েছে। এছাড়াও ফর্টিস হসপিটাল রিসার্চের বিভিন্ন কেসে জানিয়েছেন যে তুলসী প্যারাসিটামল, অ্যান্টি টিউবারক্লোসিসের ন্যায় বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলির সাথে একা লড়তে পারে। আশ্চর্যকর বিষয় হলো যে তুলসী ডিএনএ ড্যামেজ হ্রাস করে এবং ক্যান্সার সেলের বৃদ্ধির হার কমিয়ে দেয়। আপনাদের বাড়িতে তুলসী পুজো হলে কমেন্ট।